আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি রান্না করব এই যে পাতাকপি চিংড়ি ভাজি আর ফুলকপি বড়ি মাছ ঝোল। তো দেখতে থাকুন বন্ধুরা পুরো ভিডিওটি, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ারও ফলো করবেন। দেখুন খুব সুন্দরভাবে পাতাকপিটা কেটে রাখছি, আর এখানে যে দেখুন ফুলকপিটাও সুন্দরভাবে কেটে রাখছি। আর আমি ফুলকপিটা এখানে গরম পানি দেব। ফুলকপিটা সুন্দরভাবে জীবাণুমুক্ত করার জন্য এই ফুলকপিটার ভিতরে অনেক সময় এই যে অনেক সময়ের ভিতরে জীবাণুর ডিম, পোকার ডিম থাকতে পারে, এই জন্য খুব গরম পানিতে খুব সুন্দরভাবে আর একটু হালকা লবণ দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। এখানে আমি পাতাকপি ভাজির জন্য এই যে দেখুন এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আর এই যে চিংড়ি মাছটা একটু বেশি পরিমাণে নিয়েছি। এই যে ফুলকপিতে দেওয়ার জন্য বড়ি আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বড়িটা লাল লাল হয়ে আসছে। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে মজা লাগে। আমি ফুলকপিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে শুকনা মরিচ, কাঁচা মরিচ দুটি দিয়েছি, আর সবকিছু এখানে আছে, সব প্রকারের মশলা এখানে আছে। দেখুন মশলার সাথে সাথে কিন্তু আমি খুব সুন্দরভাবে চিংড়ি মাছটাও কষিয়ে নিয়েছি। এই এখানে আমি সুন্দরভাবে পাতাকপিটা ভেজে নিব। পাতাকপির জন্য যে মশলাটা, দেখুন বাইরের ভিউটা একটু দেখুন, বাইরে কি প্রচন্ড তাপ, এই তাপে জনজীবন পুরো অস্থির হয়ে যাচ্ছে।
পাতাকপি থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে, এই পানিতেই কিন্তু হয়ে যাবে তরকারিটি। দেখুন ফুলকপিটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি একটু বেশি সময় ধরে কষালে অনেক মজা হয় সে তরকারিটি। বড়িটা কিন্তু এখনই দিয়ে দিচ্ছি। এই বড়িটা এখন দিলে বড়িগুলো সবজির সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, যাতে বড়ির ভিতরে মশলাটা প্রবেশ করে, তখন খেতে ও অনেক মজা লাগবে। ফুলকপিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মনে হচ্ছে যে আজ অনেক টেস্ট হবে তরকারিটা। কালারটা দেখুন কত সুন্দর আসছে। পানি দিয়ে দিচ্ছি। এই যে পাতাকপি ভাজিতে অল্প জিরা দিচ্ছি। জিরা দিলে কিন্তু লাস্টে একটু জিরা দিলে কিন্তু টেস্টটা অনেক বৃদ্ধি পায়, অনেক মজা হয়। তো আপনারাও চাইলে দিতে পারেন জিরা। ফুলকপিতে আমি জিরা দিয়ে দিচ্ছি। ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পাতাকপি ভাজি কিন্তু হয়ে গেছে। এই দেখুন ফুলকপি বড়ি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা এখন আমি খেয়ে দেখছি, তো খেয়ে দেখে বলছি যে কেমন হয়েছে রান্না দুটি।
অনেক মজা হয়েছে চিংড়ি মাছ। বড়ি। বন্ধুরা, দুটি তরকারি খুব সুন্দর হয়েছে। তো আমার রান্না কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর দেখা হবে অন্য একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।